নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পনেরো মার্চ শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে ছচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র কৃতিকা। শুভ সময় এগারোটা বেজে বাইশ মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে ষোলো মিনিট থেকে এগারোটা বেজে ছচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় আটটা বেজে ছচল্লিশ মিনিট থেকে দশটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। কেউ কেউ তাদের পুরনো স্মৃতি নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি দেখা দিতে পারে। করতে পারা। ব্যবসা সংক্রান্ত কাজের গতি ভালো থাকবে। আপনার মধ্যে কেউ কেউ নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ারের জন্য এটি একটি ভালো সপ্তাহ হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিবাদের কারণে বদলি হতে পারে। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আজ কোন প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে। এ ব্যাপারে কোন চিন্তা করবেন না। শেয়ার বা যে কোন পার্টনারশিপে অর্থ বিলকুল লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা বিবেচনা করে আপনি আপনার কিছু খারাপ অভ্যাস ত্যাগ করার প্রয়োজন অনুভব করবেন। যদি আপনার চোখ নিয়ে কোন অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোন অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোন অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই দেবী লক্ষ্মীকে সৌন্দর্যপণ্য অফার করুন, আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন।
বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্যে আপনার কুশলতা এবং যোগ্যতার ওপর নির্ভর করছে। সবকিছুই আপনার ওপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে। ব্যবসা চাকরি, আপনি আর্থিকভাবে সমৃদ্ধ এবং উদ্ভাবনী হবেন, চুক্তিও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে যুক্ত। যারা সামরিক বিভাগে প্রস্তুতি নিচ্ছেন তারা সুখবর পেতে পারেন। আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোন চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময়ে করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনি জীবনে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখুন। খারাপ অভ্যাসের মধ্যে পড়া সহজ হতে পারে। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারুর কোন অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই সৃজনশীল। একটি শিশুর আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার পরিবারের জন্যে খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারে একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো। আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে। ব্যবসা চাকরি, আজ আপনার ধারণার অভাব নেই, এখানে না। পেমেন্ট সংগ্রহ এবং বিপণনের জন্য আজ একটি খুব শুভ দিন। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তাদের বুদ্ধিমানের সাথে কাজ করা উচিত। চাকরিজীবীদের সহকর্মীদের সাহায্য করতে হতে পারে। আপনি এখন যে কাজই হাতে নেবেন তাতেই সাফল্য পাবেন।
আপনি হয়তো বহু সমস্যার মুখোমুখি হবেন। এই কথাও সত্য, সমস্যা গ্রহণ করার ক্ষমতা আপনার আছে যা অনেকেরই নেই, তাই এগিয়ে যান। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, অতিরিক্ত নোনতা এবং ভাজা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। শরীরে কিছু পরিবর্তন আসতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোন কোন স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন আশা করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। কৃষক শ্রেণীর জন্য আজকের দিনটি স্বাভাবিক হবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে চিন্তা করার সময় অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন। যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে আরও সতর্ক থাকলে ভালো হবে। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন। চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। অবিবাহিত সিংহ রাশির জাতক জাতিকারা আজ ভালো জীবনযাপন করবে। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। অনলাইন ব্যবসা আরও গতি পাবে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কিনা। আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে, প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে, সময়ে বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙ্গুলগুলোকে আরাম দিন। হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনা সমস্যা দেখা দেবে, খেয়াল রাখুন। আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না, বেশি প্রেশার দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। আপনার গোপন শত্রুদের চিহ্নিত করে সতর্ক থাকুন। আপনার স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। যারা বিবাহে আগ্রহী তাদের জন্য আজকের দিনটি শুভ প্রমাণিত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ একটি লাভজনক পরিস্থিতি রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবন্তিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। আজ আপনি আবার আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করছেন। তাই এই সময়টিকেই কাজে লাগান। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন। কোন আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা ভরে হাত থেকে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে।
আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। কখনো কখনো অসাবধানতা ও অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে প্রতারিত হতে পারেন, সাবধান। আপনার স্ত্রীকে স্থান দেওয়ার মাধ্যমে পারিবারিক জীবন সুচারুভাবে চলবে। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল হবে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকেই উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকজন একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। ব্যবসায় নতুন কাজ শুরু করার ভালো সম্ভাবনা রয়েছে। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে প্রাধান্য দিন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছনোর ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নম্বরের ব্যবহার করুন। যদি কোনো বড কেনাকাটা করছেন তাহলে তার করেসপন্ডেন্টকে আপনার লাকি নম্বর মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকেও টাকা আসবে। স্বাস্থ্য, তরল খাবার বাড়াতে চেষ্টা করতে হবে। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোন প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জ্ঞান বৃদ্ধির দিন। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং তারা নতুন কিছু শিখতে সফল হবেন। আপনার সিদ্ধান্ত যদি অন্যদের পরামর্শের উপর নির্ভর করে তবে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক ব্যবস্থা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে কিছু তর্কবিতর্ক হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের প্রেম সংক্রান্ত বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন।
আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা চাকরি, আজ বকেয়া টাকা পেতে নতুন কোনো পরিকল্পনা মাথায় আসবে। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। আপনার ব্যবসায় পুরানো উত্তেজনা হ্রাস পাবে। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনিও উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। আপনার নিজের আর্থিক যোজনা ঠিক পথে চললে ভালো লাভ করবেন। নিজের বাজেটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন এবং টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করুন। এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে আর আপনি লাভবান হবেন। স্বাস্থ্য, আপনার অসতর্কতার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রভাবিত হতে পারে। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আপনাকে আপনার চোখের অসুবিধার ওপর বেশি নজর দিতে হবে। এই অসুবিধাকে অনেকদিন ধরে অবহেলা করে আসছেন। যদি আপনার চোখে ধোঁয়াশা বা দেখতে অসুবিধা বোধ হয় তাহলে আজই এই অসুবিধা দূর করবার জন্য ডাক্তারের কাছে যান। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি বিশেষ দিন। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। নবদম্পতির ঘরোয়া জীবন খুব রোমান্টিক হবে এবং তারা একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন। হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হল এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার প্রচেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি বিশেষ উপায়ে দ্বারা সমাধান করা যেতে পারে। আপনি যন্ত্রপাতি ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় লাভজনক চুক্তি পাবেন। ব্যবসায়ীদের অন্যদের পূর্ণ দৃষ্টিতে পণ্য সংরক্ষণ করা এড়ানো উচিত। আপনি আপনার কর্মজীবনের উন্নতির জন্য অর্থ পেতে পারেন। আজ কর্মক্ষেত্রে সামান্য বিপত্তি হতে পারে, তবে এটি এমন কিছু নয় যা আপনি পরিচালনা করতে পারবেন না। এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে। আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন। এমনকি বেশি চিন্তাভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন, তাই শুভকামনা রইল। যে সংস্থার সাথে আপনি আগে কাজ করেছেন সেখান থেকে আপনার আজকে আবার কাজের অফার আসবে, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য। যদিও আপনি আপনার বর্তমান কাজে খুশি রয়েছেন, তবুও এই অফারের ওপরে ভেবে দেখতে পারেন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।
বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসলে চোখের ওপর চাপ পড়তে পারে। আপনার চোখকে বিশ্রাম দিন। আপনার নজর গাজর এবং সেই সব ফলের দিকে দিন বেশি দিন, যাতে ভিটামিন ডি এর মাত্রা বেশি পাওয়া যায়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো শুভ কাজে অংশ নিতে পারেন। আপনাকে রিফ্রেশ করার জন্য দিনের শেষে আপনার একটি শিথিল কার্যকলাপ আছে তা নিশ্চিত করুন। আপনি যদি শিল্পক্ষেত্রের সাথে যুক্ত থাকেন তবে আপনি কোথাও পারফর্ম করার সুযোগ পেতে পারেন। গার্হস্থ্য জীবন প্রেমে পরিপূর্ণ হবে। আপনি বিয়ের জন্য কিছু লোককে বাছাই করতে এবং একটি মিটিং করার কথা বিবেচনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনোরকম ভুলভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার ওপরই লক্ষ্য দেওয়া উচিত হবে। দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। ব্যবসায় নতুন এক্সপেরিমেন্ট এড়িয়ে চলুন। এই রাশির প্রকৌশলীরা আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান। আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোন পুরোনা লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য অত্যাশ্চর্য ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর গরম পানি পান করলে উপকার পাবেন। আজ যদি আপনার মন ভারাক্রান্ত হয়ে থাকে তো আজকের দিনটি আপনার পরিবারের সাথে কাটালে ভালো হবে। যে খবর বা কথা আপনার পরিবারের লোকজন আপনার সঙ্গে ভাগ করতে চাইছে তা মন দিয়ে শুনুন দিয়ে শুনুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের রাশি কিছুটা দুর্বল থাকবে। আপনার পরিবারের বিশেষ যত্ন নিন। এমন লোকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন যাদের কাছ থেকে আপনি কিছু শিখতে পারেন। আপনি আজ মিথ্যা প্রশংসা পেতে পারেন। আপনার ইচ্ছানুযায়ী কোনো কাজ সম্পন্ন হলে আপনার স্ত্রী আপনার প্রতি খুশি হবেন। আপনি যদি অবিবাহিত হন তবে নিজেকে সেখানে রাখার বিষয়ে লজ্জা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে।
ব্যবসা চাকরি, আজ অর্থ সাশ্রয়ের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা পদক্ষেপ নিতে পারে। আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। আপনি হয়তো সহজেই এবার আপনার লক্ষ্যে পৌঁছবেন। মনে রাখবেন, আপনার লক্ষ্যে পৌঁছনোর জন্য আপনার প্রথম পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি আপনার স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছেন, এবার নিশ্চয়ই সুখবর পাবেন, তাই হতাশ হবেন না। যদি আপনি ব্যবসায়ী হন আর সরকার আপনাকে কোন চুক্তি দেয় তো টাকা পয়সার ব্যাপারে আজকে বড় লাভজনক দিন হবে। নিজে কঠোর পরিশ্রম চালিয়ে যানের ভালো ফল খুব শিগগিরই পাবেন এবং প্রশংসাও অর্জন করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। হতে পারে আপনি আপনার পরিবারের লোকনেদের শরীরের ব্যাপারে বিব্রত বোধ করবেন। যদি আপনার আত্মীয় বয়স্ক না হন তো নতুন ধরনের কোনো পদ বানিয়ে খাওয়াতে পারেন বানিয়ে খাওয়াতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। বন্ধুরা, আপনি তাদের সাথে তাদের ভালো অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেমে ছোট ছোট দুষ্টুমি প্রেমকে আরও গভীর করে তুলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ, আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ এবং মায়ের কাছ থেকে সহায়তা পেতে পারেন। হয় ব্যবসায়ীরা শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী মজুদ রাখেন। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দেখে প্রাপ্ত প্রশংসা আপনার দিনটিকে তৈরি করতে পারে। বেকাররা তাদের বন্ধুদের সাহায্যে চাকরি পেতে পারেন। আপনি যদি লেখক বা সাংবাদিক হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। আপনার ফোন হয়তো নতুন কোন যোগাযোগ নিয়ে বেজে উঠতে পারে। পরিশ্রম করলে লাভ হবে। আজ পার্টনারশিপের জন্য ভালো ফল পাওয়া যাবে। তাই যদি পার্টনারশিপের কথা ভাবছেন তো আজ তা করবার ভালো দিন। যদি আপনার কাছে কোনো প্রস্তাব আসে তো তাকে গ্রহণ করুন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনি নিজেকে আর পরিবারের লোকদের সুআহার খাইয়ে ছোট ছোট অসুখের হাত থেকে চেষ্টা করুন। ভিড়ওয়ালা জায়গা থেকে আপনি দূরে থাকুন। আপনি ছোট ছোট অসুখ যেমন সর্দিকাশি থেকে সাবধানতা বর্তালে এদের সারাতে পারবেন।